মাহফিলে আমার মা বোনরাও আসছে, মা বোনদের বিষয় নিয়ে কিছু আলোচনা করার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ও মা গো, ও মা, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শুনেন। ও মা, আপনা ও মা, রাবিয়া বসরিও আল্লাহর ওলি ছিল। রাবিয়াও মা, রাবিয়াও মহিলা। যে রাবিয়া দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছে, রাবিয়াকে যখন দাফন করা হয়েছে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আয়েশা কয়, মার রব্বুকা? বলে রাখো তোমার রবের পরিচয় পরে, আগে বলো তোমরা কোথার থেকে আসছো। সুবহানাল্লাহ কইন। আরে বাবারে কেমন পাওয়ার, সুবহানাল্লাহ কইন। হাই হাই কেমন পাওয়ার। ডাক দিয়া কই ফেরেশতারা রে, আগে বলো আমার সওয়াল জবাব পরে করো, তোমরা কোথা থেকে আসছো এটা বলো। সুবহানাল্লাহ কই। আমরা আসমান থেকে আইছি, এক আসমান থেকে আরেক আসমান 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কই। কয় তোমরা আসমান থেকে আইছো, কতদিন সময় লাগছে? বলে অনেক দূরের রাস্তা, আমরা মুহূর্তের ভিতরে আল্লাহর হুকুমে চইলা আসছি। এ রাবিয়া, তুমি আমাদেরকে প্রশ্ন করো কেন? বলে তোমরা এত দূর থেকে আমার গুরুস্থানের মধ্যে আইছো আল্লাহর পরিচয় নেওয়ার লাগি। সুবহানাল্লাহ কই। আর জোরে কই ইয়া রাসূলুল্লাহ, তোমরা কি আল্লাহর বলছো নি? তোমরা যে এত দূর থেকে আসছো, এত দূর থেকে আসমান থেকে তোমরা আমার কবরে আইছো, আল্লাহর বলছো নি? 500 বছর রাস্তা অতিক্রম কইরা আইছো, আল্লাহর বলছো নি? বলে না না, আল্লাহকে বলে নাই। রাবিয়া কই ফেরেশতা গো, ও আল্লাহর ফেরেশতা, তোমরা যদি 500 বছরের রাস্তা অতিক্রম কইরা আইসা আল্লাহকে যদি তোমরা না বলো, আর আমি রাবিয়া শুধু দুনিয়া থেকে 3.5 হাত মাটির নিচে আইছি, আমি কেমন কইরা আমার মাওলারে বলবো? আর আওয়াজ করে বলতো আল্লাহু আকবার। রাবিয়া কই মাত্র দুনিয়া থেকে 3.5 হাত মাটির নিচে আমি রাবিয়া আইছি, তোমরা কি বই লাগেছো? এত দূরের রাস্তা অতিক্রম কইরা এসে আল্লাহরে বলছো না, আর আমি মাত্র দুনিয়া থেকে 3.5 হাত মাটির নিচে আইছি, আমি তো আল্লাহকে ভুলি নাই। সুবহানাল্লাহ। আর জোরে কইয়া রাসূলুল্লাহ। রাবিয়া কই ফেরেশতা গো, ও আল্লাহর ফেরেশতা, আমার সওয়াল জবাব করতে হবে না। আমার আল্লাহ কই, ও আমার ফেরেশতারা গো, আমার রাবিয়াকে সওয়াল জবাব করতে হবে না। যেই রাবিয়া দুনিয়া থাকতে অবস্থা, থাকা অবস্থা, যখন ফজরের নামাজের আজান দিত, ও আমার মা, আপনিও মহিলা, রাবিয়াও মহিলা ছিল। রাবিয়া বসরি আল্লাহর ওলি যখন ফজরের আজান দিত, যখন বাবা তাহাজ্জুদ নামাজ পড়া তসবিটা নিয়া বইত, যখন ফজরের আজান দিত, ফজরের নামাজ পড়া তসবি নিয়া বইত, জুহুরের আজানের ওয়াক্ত হইত। সুবহানাল্লাহ। আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এমন রাবিয়া ছিল, আল্লাহর প্রেমে মুগ্ধ ছিল, আল্লাহর ওলি রাবিয়া বসরি ডাক দেয়া কই, ও আল্লাহর ফেরেশতারা, আমার সওয়াল জবাব করতে হবে না। আমার আল্লাহ কই ফেরেশতারা রে, আমার ওই রাবিয়া, যেই রাবিয়া সাধারণ কোন রাবিয়া না, সুবহানাল্লাহ কইন, যেই রাবিয়া 24টা ঘন্টা আমি আল্লাহর ইবাদতে মুগ্ধ ছিল, ওই রাবিয়ার ঘরে একজন দাসী ছিল, রাবিয়ার ঘরে একজন দাসী ছিল। হঠাৎ করে রাবিয়া বসরির বাড়িতে একটা মুরব্বী লোক আইসা কয়, রাবিয়া গো, আমি 3 দিন ধইরা কোনো কিছু খাই না, তোমার ঘরের ভিতরে কোনো কিছু আসেনি, আমার দিবানি আমি খাইব। সুবহানাল্লাহ কয়। রাবিয়া ডাক দিয়া কয়, দাসী গো, ও দাসী, ঘরের ভিতরে কি আছে? বলে ঘরের ভিতরে 3টা রুটি আছে। বলে দিয়া দাও, ওই মেহমানকে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। ওই মেহমানকে দিয়া দাও। রাবিয়া বসরির দাসী ডাক দিয়া কয়, রাবিয়া গো, 3টা রুটি তৈলাম, জোহরের সময় আমি আর আপনি নাস্তা করব। রাবিয়া কয়, আল্লাহর রাস্তায় দিয়া দাও। আল্লাহর রাস্তায় একটা টাকা দান করলে, একটা রুটি দান করলে আল্লাহ বলছে 3টা রুটি দিয়া দিব। সুবহানাল্লাহ। আরো জোরে কইন ইয়া রাসূলুল্লাহ। রাবিয়ার কি আদর্শ ছিল বাবা। রাবিয়া কই, আল্লাহর রাস্তায় একটা রুটি যদি দান করো, একটা রুটি দান করলে আমার আল্লাহ কি করবে? 10টা রুটির ব্যবস্থা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলেছি তুমি ওই পাগলাকে 3টা রুটি দিছো, 3টা রুটির বদলে আমার আল্লাহ আমাকে তোমাকে 30টা রুটি দিয়া নাস্তা করাইব। সুবহানাল্লাহ। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। রাবিয়া কয়, 3টা রুটি দিয়া দাও। ও দাসী, চেহারা মলিন কইর না, তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা আল্লাহর, আল্লাহ ব্যবস্থা করবে। 3টা রুটি দান করছি, আমার আল্লাহ 30টা রুটির ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বল। ওই দিক দিয়া ওই এলাকার আরেকটা মহিলা মনে মনে চিন্তা করেছে রাবিয়াকে শুক্রবারে 30টা রুটি দিয়া জোহরের নাস্তা করাইব। সুবহানাল্লাহ কই। আর হুজুরে কই, ইয়া রাসূলুল্লাহ, 30টা রুটি বানাইয়া ওই মহিলার সন্তানরে বলছে, বাবা জোহরের সময় হইলে রাবিয়ার বাড়িতে 30টা রুটি নিয়ে যাইবা, আমি মান্যত করছিলাম রাবিয়ারে 30টা রুটি দিয়া নাস্তা করাইব। 30টা রুটি যখন বাবা বানাইছে, বানাইয়া সন্তানরে বলছে, বাবারে রাবিয়ার জন্য 30টা রুটি নিয়ে নাও। সন্তানটা কি করছে, 28টা রুটি লইয়া গেছে, 2টা রুটি রাইখা গেছে সন্তানের বাড়িতে। সুবহানাল্লাহ কইল। যখন জোহরের সময় হইয়া গেল বাবা, ওই সন্তানটা 28টা রুটি যখন নিয়ে আসলো, আয়েশা বলতেছে, বাড়িতে কেউ আসেননি রাবিয়া, কেউ আসেননি? রাবিয়া নামে একজন, আমার মা আমারে রুটি দিয়া পাঠাইছে আপনি নাস্তা করার জন্য। রাবিয়া বসরি নামাজগত অবস্থা ছিল, নামাজ যখন শেষ হয়ে গেছে রে বাবা, রাবিয়া ডাক দিয়া কই, দাসী গো, দরজার পাশে যাও, কে জানে ডাকতাছে। দরজার পাশে গিয়া দেখে ছোট্ট একটা ছেলে রাবিয়ার জন্য রুটি নিয়ে আসছে নাস্তার জন্য। সুবহানাল্লাহ। আর জোরে কই, ইয়া রাসূলুল্লাহ। বলতেছেন, আমার আম্মা বলছে রাবিয়াকে ওই রুটিটি দেওয়ার জন্য। রাবিয়া বসরির কাছে যখন দাসী রুটি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর রাবিয়া বসরি রুটিগুলা গনতেছে, এক দুই এমন ভাবে গনতে গনতে দেখে 28টা রুটি হইছে। কয়টা রুটি? 28টা রুটি হইছে। রাবিয়া বসরি কয়, 28টা রুটি হইছে না, আরো 2টা রুটি বাড়িতে রইয়া গেছে। তোমার আম্মা বলছে আমার জন্য 30টা রুটি আনার জন্য, তুমি কেন 28টা রুটি আনছো? জোরে কন সুবহান, এ জোরে কন সুবহানাল্লাহ। রুটি আনছে 28টা, বানাইছে 30টা, 2টা বাড়িতে থাকছে। রাবিয়া জানলো কেমনে? সুবহানাল্লাহ কই, মারা জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কই ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর ওলি, কোন জানার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওলি রাবিয়া ডাক দিয়া কয়, বাবা তোমার আম্মা 30টা রুটি আমার জন্য বানাইছে, তুমি কেন 28টা রুটি আনছো? তুমি কেন 2টা রুটি রাইখাইছো? ছোট বাচ্চা মনে মনে কয়, হাই হাই, কেমন কইরা রাবিয়া জানলো আমি যে 2টা রুটি বাড়িতে রাইখা আসছি। সুবহানাল্লাহ বলে। তাহলে বোঝা গেল গো, আমার মা যে রাবিয়াকে ভালোবাসে, এই রাবিয়া সাধারণ কোন রাবিয়া নাই। কথা কোন ঠিক না বেঠি? আর জোরে বলেন ঠিক না বেঠি? আরে ইমান আওয়াজ বলেন ঠিক না বেঠি? আরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে। বলেন না, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। বলেন না, আমার নবীর কারণে। জোরে কোন মারহাবা। ওই রাবিয়া তো ওই নবীকে ভালোবাসে, যেই নবী রহমাতুল্লিল আলামিন। এ বন্ধু, ওই রাবিয়ার কাছে যে সন্তান আসছিল, ওই সন্তান দৌড়াইয়া বাড়িতে চইলা গেল। সন্তান গিয়া কয়, আম্মা গো, ও আম্মা, আপনি যে রাবিয়াকে ভালোবাসেন, ওই রাবিয়া তো সাধারণ কোন রাবিয়া না। আপনি 30টা রুটি বানাইছেন, আমি 28টা রুটি রইয়া গেছি। কিন্তু রাবিয়া জানলো কেমনে? ওই সন্তানের মা ডাক দিয়া কয়, বাবারে, ওই রাবিয়া তো আল্লাহর ওলি। জুড়ে বলেন সুবহান। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই রাবিয়া, সেই রাবিয়া, যে রাবিয়া আল্লাহর বন্ধু হয়ে গেছিল। ও মা, সিংহ গ্রামের মা গো, আপনিও যদি রাবিয়ার মতন আমল করেন, আল্লাহর ওলি হতে পারবেন। এ মুরব্বী বাবারা, আপনারাও যদি সিদ্দিকে আকবরের গলার মালাই পরতে পারেন, আকবরের সাথে জান্নাতে থাকবেন। ও মা, আপনারা যদি খাদিজার গলার মালা পরতে পারেন, মা খাদিজার সাথে জান্নাতে থাকবেন। কথা কোন ঠিক না বেঠিক? এ কথা কোন ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? তারা কি নামাজ পইরা ওলি হইছে না নামাজ ছাইরা ওলি হইছে? হ্যাঁ, পইরা না ছাইরা? পইরা ওলি হইছে। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের সমাজ তখন ছাইরা ওলি হই জায়গা কিন্তু আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? বালার মধ্যে খারাপ আছে না নাই? বালা খারাপ মিলে এই সমাজ। কথা কোন ঠিক না বেঠিক? কথা কোন ঠিক না বেঠিক? যারা খারাপ তো খারাপ, ওই খারাপের দিকে তাকাইবার আমাদের কোনো টাইম, আমাদের কোনো টাইম। আমাদেরকে যারা ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা ব্যস্ত। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা অলি আউলিয়া বিশ্বাস করি। আল্লাহ কোরআনে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ কয়, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। এ দুনিয়ার মানুষ সাবধান, তোমরা যারা আমার ওলির বিরুদ্ধে কথা বলবা, তোমরা যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবা, আমার আল্লাহ কয় সাবধান সাবধান, যারা অলির বিরুদ্ধে কথা বলবে, অলির সাথে দুশ্মনী করবে, আমার আল্লাহ কয়, এই পৃথিবীর মানুষ, তোমরা কোনো কিছুই করতে হবে না, তোমরা কোনো কিছুই বলতে হবে না, আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, কথা কোন ঠিক না বেঠিক? ইমানে আওয়াজ বলতে হবে, ঠিক না বেঠিক?
আব্দুল মুত্তালিবরে কইছিল ইহুদি বেঈমানরা, আব্দুল মুত্তালিব, আমরা কাবা ঘর ভেঙ্গে দিব। আব্দুল মুত্তালিব বলে, ভেঙ্গে দেও, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করব। কথা কন সুবহানাল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? কথা কন ঠিক না বেঠিক? আব্দুল মুত্তালিবে কয়, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করব, আমার সমস্যা কি, তোমরা গিয়া ভাঙ্গা দাও। মাজার ভাঙ্গো, কোনো সমস্যা নাই, আল্লাহ সোজা করব। কথা কন ঠিক না বেঠিক? কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কয়, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলির সাথে দুশমনি করবা, আল্লাহর বন্ধুর সাথে দুশমনি করবা, পৃথিবীর মানুষ তোমরা কোনো কিছুই করতে হবে না, আমি আল্লাহ নিজে তাদেরকে যুদ্ধের ঘোষণা করি। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক না বেঠিক? আল্লাহ সোজা করবো, কথা কন ঠিক না বেঠিক? কাবা ঘর যখন গেছে ভাঙতো, আমার আল্লাহ আরসালা আলাইহিম তয়রন আবাবিল, আবাবিল পাখি দিয়া কাবা ঘরকে হেফাজত করেছে। কথা কন ঠিক না বেঠিক? কেউ ঠিক না বেঠিক? সূরা ফিলের মধ্যে আছে না, ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ আবাবিল পাখির মুখের মধ্যে পাথর দিয়া কাবা ঘরকে রক্ষণাবেক্ষণ করেছে। কথা কন ঠিক না বেঠিক? এই আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? মাজার জিয়ারত চলবো না বন্ধ হইব? কথা কন, চলবো না বন্ধ হবে? এই যে যতদিন প্রাণ থাকবে মাজার জিয়ারত চলবে। কথা কন ঠিক না বেঠিক? এই মানে আওয়াজটা বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, আল্লাহর ওলিকে ভালোবাসি। কথা কন ঠিক না বেঠিক? আমরা আমাদের মা বাবাকেও ভালোবাসি। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু বাবা, মা বাবাকে ভালোবাসতে হবে। যাদের মা বাবা দুনিয়াতে আছে, আমার রাসূল কয় মক্কাও আছে, মদিনাও আছে। কথা কন ঠিক না বেঠিক? আর মা বাবারে না কইরা মক্কা মদিনা যাইবা, কোনো কাজে আসবে? হ্যাঁ, জোরে কন, কোনো কাজে আসবে? আমার রাসূল বলেন, হে আমার সাহাবীরা, কার কার বাড়িতে মা আছে দুইটা হাত উড়াও। সাহাবীরা এমন ভাবে হাত উড়াইছে বাবা, যখন আমার রাসূল বলেন তোমাদের বাড়িতে মা আছে?